আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যার সাথে ঝগড়া মারামারি লেগেই থাকে, কিন্তু সেই মানুষটি হয়তো আপনাকে আপনার অজান্তে অনেক বেশি ভালোবাসে। হাই স্কুল পড়ুয়া জুফাং এবং লিনের মধ্যে সবসময় মারামারি লেগেই থাকতো। আবার কিছুক্ষণ পর সব ঠিকঠাক হয়ে দুজনে এক হয়ে যেত। তাদের এই দুষ্টুমিষ্টি প্রেমের গল্পের মাঝখানে আমরা দেখতে পারবো পারিবারিক এক নির্মমতার গল্প, সাথে রয়েছে তাদের এই সুইট লাভ স্টোরি। তো চলুন কথা আর না বাড়িয়ে আজকের গল্পের গভীরে ডুব দেওয়া যাক। ড্রামার শুরুতেই আমরা দেখি জুফাং ক্লাসে ঘুমাচ্ছিল। হঠাৎ টিচার তাকে ধমক দিয়ে জাগিয়ে তোলে। তখন সে লিনকে জিজ্ঞাসা করে, স্যার আমাকে কি করতে বলেছিল রে? লিন বলে, স্যার বলেছে তোকে বোর্ডটা পরিষ্কার করে দিতে। এটা শুনে জুফাং তাড়াতাড়ি করে বোর্ডটা পরিষ্কার করতে থাকে। টিচার দেখে সে এতক্ষণ লিখেছিল যা সব কিছুই জুফাং মুছে দিয়েছে। টিচার তার উপর প্রচণ্ড রেগে যায়। ওইদিকে লিনও ভয় পেতে থাকে যে জুফাং সত্যটা বলে না দেয়। টিচার তখন তাকে শাস্তি হিসেবে ক্লাসের একদম পেছনে দাঁড় করিয়ে রাখে। এইদিকে ছুটির সময় হয়ে গিয়েছে। লিন তখন প্রস্তুতি নিতে থাকে, ঘন্টা পড়ার সাথে সাথেই সে দৌড় শুরু করবে। ওইদিকে জুফাং তার উপর প্রচণ্ড ক্ষেপে আছে আর মনে মনে বলে, আজ তোর খবর আছে। কিছুক্ষণ পর ছুটির ঘন্টা বাজতে শুরু করে। লিনও দৌড় শুরু করে আর তার পেছন পেছন জুফাংও তাড়া শুরু করে। জুফাং তখন বলে ওঠে, তুই কি আমাকে ভয় পেয়েছিস? তাহলে চল আমাদের দুজনের মধ্যে একটা ম্যাচ হয়ে যাক আর দেখা যাক কে বেশি শক্তিশালী। সবাই তাদের ম্যাচ দেখার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে পড়ে আর তাদের ম্যাচটি হচ্ছে পাঞ্জা লড়াই। কিন্তু এক পর্যায়ে লিন তার কাছে হেরে যায়, শত হলেও সে একজন মেয়ে। আর তাদের ম্যাচের শর্ত ছিল যে হেরে যাবে তাকে সব কথা মতো কাজ করতে হবে। লিন বলে, আমাকে কি করতে হবে? জুফাং বলে, আমি তোমাকে এক সপ্তাহের মধ্যে জানাবো তুমি কি করবে। এই বলে সে চলে যায়। পরের সিনে আমরা দেখি লিন তার ভাইকে বলছে, এই ইনস্ট্যান্ট নুডলস খেতে খেতে বোর হয়ে গিয়েছি, মা বাবা যে কবে আবার বাড়ি ফিরে আসবে। তখন আমরা বুঝতে পারি তাদের বাবা মা তাদের সাথে থাকে না আর মাঝে মাঝে এসে তাদেরকে দেখে যায়। স্কুলের উদ্দেশ্যে জুফাং রওনা শুরু করে। তখন সে দেখে তার সাইকেলের সিটটি কেউ একজন চুরি করে নিয়ে গেছে। তাই সে পাশে থাকা লিনের সাইকেলের সিট খুলে নিজেরটাতে লাগিয়ে নেয় আর জলদি সাইকেল চালাতে থাকে। তখন লিনও বাসা থেকে বেরিয়ে পড়ে স্কুলের উদ্দেশ্যে, কিন্তু দৌড়ে গিয়ে দেখে তার সিট খুলে জুফাং পালিয়েছে। তাই সে তার ভাইয়ের সিট খুলে নিজেরটাতে লাগিয়ে বেরিয়ে পড়ে। ওইদিকে তার ভাইও বেরিয়ে পড়ে আর এসে দেখে তার সাইকেলের এই অবস্থা। তখন সে মনে করে তার বোনই এসব করেছে, তাই সে তাকে ঝাড়ি মারতে থাকে। বাধ্য হয়ে সে সিট ছাড়াই আসতে থাকে। ওইদিকে দ্রুত সাইকেল চালিয়ে লিন জুফাংকে ধরে ফেলে আর বলে, তোর এত সাহস হয় কি করে আমার সিট চুরি করার? জুফাং তখন কথা ঘুরানোর জন্য তাকে ব্রেকফাস্ট দেয়। লিন খেতে থাকে আর বলে, খাবারটা অনেক মজা হয়েছে। তখন জুফাং বলে, তুই কি তোর প্রমিস ভুলে গিয়েছিস? লিন বলে, কি করতে হবে বল আমাকে। জুফাং তখন সামনে তাকিয়ে দেখে লং ব্ল্যাক মোজা। তখন সে বলে, তোকে এটা পরে স্কুলে আসতে হবে। বেচারি লিন তো তখন ফেসে যায় চুক্তিতে।
চুক্তি অনুযায়ী পরদিন সে কালো মোজা পরেই লিন স্কুলে আসে। সবাই তখন তার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে থাকে। লিন তখন লজ্জায় মুখ ঢেকে আসতে থাকে। আর ক্লাসে ঢুকতেই সবাই বলে ওঠে, লিন তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। লিন তখন সবার প্রশংসা পেয়ে একটু ভাব মারতে থাকে আর আঙুলের ইশারাতে জুফাংকে দাঁড়াতে বলে। জুফাং বলে, তোমাকে অসম্ভব সুন্দর লাগছে। আর ঠিক তখনই টিচার চলে আসে। সবাই ভয়ে সিটে বসে গেলেও লিনের কোনো খবর নেই। টিচার বলে, আমি আজকেই তোমার বাবা মাকে স্কুলে ডাকছি। লিন বলে, ম্যাডাম আমি শাস্তি হিসেবে ক্লাসের বাহিরেই দাঁড়িয়ে থাকবো, তাও এমনটা করবেন না। পানিশমেন্ট হিসেবে লিনকে ক্লাসের বাহিরে দাঁড় করিয়ে রাখা হয়। তখন অন্যান্য স্টুডেন্টরা লিনকে নিয়ে মজা করছিল। কিছুক্ষণ পর তার ভাই চলে আসে আর তাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, তোকে কি পানিশমেন্ট দেওয়া হচ্ছে? ঠিকই আছে, তুই এটারই যোগ্য, কেননা তুই আমার সাইকেলের সিট চুরি করে পালিয়েছিস। এই বলে সে তার ক্লাসে চলে যায়। বাসায় ফিরে লিন সেই কালো মোজাটা পরে আর বলতে থাকে, এটাতে আমাকে বেশ মানিয়েছে। আর তখনই তার মায়ের আসার শব্দ শুনতে পায়, তাই সে তাড়াতাড়ি করে সেটা লুকিয়ে ফেলে। অনেকদিন পর তাদের মা আজ এসেছে। দুই ভাই বোন মিলে আজ তৃপ্তি ভরে মায়ের হাতের রান্না খাচ্ছিল। ওইদিকে তার মা ঘর গোছাচ্ছিল আর ঠিক তখনই সে কালো মোজাটা দেখতে পায় আর মনে করে তার স্বামী বাসায় অন্য কোনো মেয়েকে নিয়ে এসেছে, তাই সে ভুল বুঝে বেরিয়ে যেতে থাকে। লিন তার মাকে বলে, মা ওইটা আমার মোজা ছিল। কিন্তু শত বোঝানোর পরেও তার মা বাড়ি থেকে চলে যায়। পরদিন ক্লাসে লিন জুফাংয়ের উপর প্রচণ্ড ক্ষেপে আছে আর তার সাথে কোনোভাবেই কথা বলছে না। তখন জুফাং খাতায় লিখে জিজ্ঞাসা করে, তুই কি আমার উপর কোনো কারণে রেগে আছিস? তখন লিন তাকে লিখে জানায়, তোর দেওয়া সেদিনের ডিয়ারের কারণে আজ আমার এমনটা হয়েছে। জুফাং বলে, তাতে কি? লিন বলে, সেটা দেখি তো আমার মা বাবাকে ভুল বুঝে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। তখন টিচার জুফাংকে কথা বলার জন্য দাঁড় করায় আর বলে, তুমি কি আমাকে অপছন্দ করো? পাশ থেকে লিন মাথা নাড়িয়ে বলে, হুম স্যার। জুফাং বলে, না স্যার। তার টিচার বলে, তাহলে আমার ক্লাসে তুমি কেন অমনোযোগী থাকো? বোর্ডে এসে অঙ্কটা কমপ্লিট করে দিয়ে যাও। জুফাং লিনকে জিজ্ঞাসা করে, এটা কিভাবে করবো রে? লিন বলে, আমি জানি না। জুফাং তখন বোর্ডে গিয়ে অঙ্কটা সলভ করতে পারে না। টিচার তখন তার উপর প্রচণ্ড খেপে যায় আর ক্লাস ছুটি হয়ে যাওয়াতে তাকে শাস্তি না দিয়েই রেগে বের হয়ে যেতে থাকে। রাতে লিন প্রাইভেট শেষ করে বাড়ি ফিরছিল। তখন দেখে তার ভাই রাস্তায় তাদের পোষা কুকুরটাকে খুঁজে বেড়াচ্ছে। কুকুরটাকে অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছে না। লিন তখন সাইকেল থেকে নেমে সেটাকে খুঁজতে খুঁজতে জুফাংয়ের বাসায় চলে যায় আর বলে, তুমি কি আমাদের কুকুরটাকে দেখেছিলে? জুফাং বলে, না তো। তখন সে বেরিয়ে গেলে জুফাং দেখে বাহিরে প্রচুর বৃষ্টি নেমেছে, তাই সে লিনের জন্য ছাতা নিয়ে দৌড়াতে থাকে। লিন তখন ছাতা নিয়ে তার কুকুরটাকে একের পর এক খুঁজে যাচ্ছিল আর হঠাৎ করেই দেখতে পায় তার বাবা অন্য একটি মেয়েকে নিয়ে একই গাড়িতে, আর তাদেরকে ইন্টিমেট অবস্থায় দেখে লিন অনেক ভেঙে পড়ে। তখন জুফাংও তার কাছে ছুটে আসে আর লিন সেখান থেকে ছুটতে লাগলে জুফাং তাকে আটকানোর চেষ্টা করে, ফলে একটা গাড়ির সামনে লিন ধাক্কা খেতে যায়।
আর জুফাং তাকে টেনে তার কাছে জড়িয়ে ধরে আর বলে, তুই কি ইডিয়েট, আর একটু হলেই তো গাড়ির সাথে আঘাত লাগতো তোর। লিন বলে, তুই আমাকে বলতে পারবি পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা কাকে বলে? সারা জীবন একসাথে থাকার নামই কি ভালোবাসা? কিন্তু আমার বাবাকে এই অবস্থায় দেখাটা আমারই ভুল ছিল। জুফাং বলে, তোর মা বাবা দীর্ঘদিন ধরে একসাথে থাকে না, তারা সেপারেশনে থাকে, সো এরকমটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু লিন বলে, আমার মা তাকে এখনো অনেক ভালোবাসে, সে তার কাজের কারণে ব্যস্ত থাকে, কিন্তু সে যখন বাসায় ফিরে তখন আমি তার মুখে আমাদের জন্য একটা হ্যাপিনেস দেখতে পাই। জুফাং বলে, আমরা সন্তানরা তাদের এই প্রবলেম সলভ করতে পারবো না। লিন তখন বলে, এটা তোর বিষয় না, তুই এখান থেকে চলে যা। লিন কান্নায় ভেঙে পড়লে জুফাং তার মাথায় ছাতা ধরে। জুফাং তখন বলে, আমার বয়স যখন মাত্র 8 বছর তখন আমার বাবার চাকরি বদলি হয়ে তোদের এলাকায় আসি আর আমরা বেস্ট ফ্রেন্ড হয়ে উঠি। আমি সেই ছোটবেলা থেকেই তোকে অনেক কষ্টে থাকতে দেখতাম, তোর মা তোকে রেখেই চলে যেত আর তুই মা বলে কাঁদতি। কিছুক্ষণ পর লিন বাসায় ফিরলে তার ভাই বলে, তোকে এত শকড দেখাচ্ছে কেন? তখন সেখানে জুফাংও চলে আসে। লিন তার ভাইকে বলে, দরজা বন্ধ করে দাও। তখন তার ভাই কি হয়েছে জিজ্ঞাসা করলে লিন রেগে গিয়ে বলে, দরজা বন্ধ করো। তখন তার ভাই দরজা বন্ধ করে দেয় আর তার ভাই জিজ্ঞাসা করে, তোমাদের দুজনের মধ্যে আসলে কি হয়েছে? লিন তার উপর প্রচুর রেগে যায় আর তার বাবা বাসায় ঢোকে। লিন তার বাবাকে বলে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? সে বলে, আমি আমার অফিসের কলিগের সাথে ছিলাম। লিন বলে, সেটা কি এতটাই গুরুত্বপূর্ণ ছিল? তুমি আমাদের বোকা বানিও না। এই বলে সে রুমে চলে যায়। তখন সে তার মাকে ফোন করে আর বলে, তুমি আবার কবে আসবে মা? এই বলে মুখ চেপে কাঁদতে থাকে। তার মা বলে, আমি আমার কাজ নিয়ে অনেক ব্যস্ত, তোমাদের সাথে আগামীকাল কথা হবে। এই বলে ফোন রেখে দিলে লিন আরও বেশি কান্না করতে থাকে আর সমস্ত কাপড় চোপড় গুছিয়ে রেডি হতে থাকে। তখন তার ভাই জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাচ্ছ? লিন বলে, আমি দাদুর বাসায় চলে যাচ্ছি, সেখানে থেকেই পড়াশোনা করব। পরদিন জুফাং তার জন্য অপেক্ষা করতে থাকে, একসাথে স্কুলে যাবে বলে, কিন্তু লিন আসে না। স্কুলে গিয়ে সে লিনের খোঁজ করে, কিন্তু কোথাও লিনকে দেখতে পায় না। তখন তার বন্ধুরা বলতে থাকে, লিন অন্য স্কুলে চলে গিয়েছে, সেখানে থেকেই পরীক্ষা দেবে। রাতে বাড়ি ফেরার পথে জুফাং লিনের বাসায় যায় আর তার ভাইয়ের কাছ থেকে জানতে পারে সে এখন দাদুর বাসায় রয়েছে। জুফাং তৎক্ষণাৎ সেখানে সাইকেল চালিয়ে ছুটতে থাকে। সে তাকে একটা ঢিল ছুঁড়ে মারতে যায়, কিন্তু তখনই তার মনে পড়ে যায় লিন তাকে বলেছিল, তোকে আমি আর কখনোই দেখতে চাই না। জুফাং তখন নিজেকে অপরাধী মনে করতে থাকে, তাই সে লিনকে কিছু না বলেই সেখান থেকে আবার চলে আসে। তারপর তাদের পরীক্ষা চলে আসে। লিন তার পরীক্ষাগুলো দাদুর বাসা থেকেই দেয় এবং নতুন একটি ইউনিভার্সিটিতে ভর্তি হয় আর তার ভাইয়ের জমানো সব টাকা চুরি করে নিয়ে আসে। ভার্সিটিতে ঢুকে সে দেখে কিছু স্টুডেন্ট একটা গাছের পাশে ভিড় জমিয়েছে আর সেই গাছের উপরে একটা বিড়ালকে বাঁচানোর চেষ্টা করছে। লিন তখন সেখানে গিয়ে বলে, আমি মনে করি ওকে এভাবে ধরতে পারবে না তোমরা, বরং সে পড়ে যাবে। কিন্তু তারা তাকে পাত্তা না দিলে শাও নামের এই ছেলেটি চলে আসে আর বলে, তুমি বিড়াল অনেক পছন্দ করো তাই না?
লিন খুশি হয়ে বলে, বিড়াল একটি সহজাত প্রকৃতি, তাকে ভয় দেখিয়ে কাছে ডাকা যাবে না, আমরা চাইলে তাকে কিছু খাবার দিয়ে নামাতে পারি। আর তার কথা অনুযায়ী বিড়ালটি নিচে নেমে আসে। তারপর শাও তার লাগেজটা নিয়ে এগিয়ে দিতে থাকে। হোস্টেলের সামনে চলে আসলে লিন বলে, দাও এবার আমিই পারবো। তখন লিন বলে ওঠে, তোমার নামটাই তো জানা হলো না। তারপর তারা পরিচিত হয়ে গেলে লিন তাকে বাই বলে চলে যায়। ওইদিকে তার ভাই অনেক এক্সাইটেড, কারণ সে তার জমানো টাকাগুলো দিয়ে কিছু একটা করবে। কিন্তু সে এসে দেখে তার টাকার বাক্সটা পুরোটাই খালি, আর তার বোন একটা চিঠি রেখে গিয়েছে। সেটাতে লিখেছে, এটা খুব ইমার্জেন্সি ছিল, আমি তোকে পরে দিয়ে দিব। পরদিন লিনদের ক্লাসে শাও আসে, আর সে হচ্ছে তাদের ভার্সিটির সিনিয়র ভাই। শাও বলে, তোমাদের পড়ালেখাতে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাকে বলবে। এই বলে সে তার উইচ্যাট অ্যাকাউন্টের নাম বোর্ডে লিখে দেয় আর বলে, ভার্সিটি লাইফে আগামী 5 বছর পড়াশোনা নিয়ে তোমাদের যত প্রশ্ন আমাকে করার করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। শাও মূলত এটা করেছে কারণ এই সুযোগে সে লিনের সাথে সোশ্যাল মিডিয়াতে ফ্রেন্ড হতে চায়। ওইদিকে লিনও কিন্তু খুব খুশি। আর তখনই সে ক্লাসের জানালা দিয়ে দেখতে পায় কয়েকজন ছেলের মধ্যে জুফাংকে হেঁটে যেতে, আর সে ভাবে সে হয়তো এটা ভুল দেখছে। রাতের বেলা লিন দেখে ছোট্ট একটা বাচ্চা ছেলে ধনুকের মাধ্যমে বেলুন ফোটানোর চেষ্টা করছে গিফট পাওয়ার আশায়। তখন সে গিয়ে বলে, আমি কি তোমাকে হেল্প করব? ছেলেটি তখন ধনুকটি তার কাছে দিলে লিন বলে, আমি কিন্তু ছোটবেলা থেকে এই খেলা দেখে বড় হয়েছি, আমি কিন্তু এই খেলায় প্রো। এই বলে সে তীর মারলে সেটা মিস হয়ে যায়। লিন বলে, তুমি চিন্তা করো না, এইবার কনফার্ম। কিন্তু সেকেন্ডবারও সে বেলুন ফোটাতে পারে না। ছেলেটি বলে, আপু এটাই কিন্তু লাস্ট চান্স। লিন তখন মারার জন্য রেডি হলে পেছন থেকে জুফাং এসে তার তীর মেরে দেয়, আর সেটা টার্গেট মতো বেলুন ফোটাতে পারে। লিন তখন তাকে দেখে অবাক হয়ে যায়। তখন ছেলেটিকে গিফট দেওয়া হয়। ছেলেটি তখন জুফাংকে ধন্যবাদ দিলেও লিনকে বলে, আপু তোমাকে ধন্যবাদ দিতে পারছি না। এই বলে সে চলে যায়। তখন সেখানে জুফাংয়ের ফ্রেন্ড চলে আসে আর বলে, এই মেয়েটা কে রে? সে বলে, আমি লিন। তখন তার ফ্রেন্ড বলে, তার মানে তুই ওর কথাই আমাকে সবসময় বলতি, কিন্তু তুই তো বলেছিলি সে দেখতে অনেক ভয়ঙ্কর, কিন্তু এ তো দেখছি অনেক বেশি সুন্দরী। জুফাং তখন তাকে ইশারাতে চুপ থাকতে বলে। তখন তার ফ্রেন্ড চলে গেলে তাকে টানতে টানতে নিয়ে আসে। তারপর তারা একটি রেস্টুরেন্টে আসে এবং তাদের সেই পাঞ্জা লড়াই খেলাতে আবারও মেতে ওঠে। আর আজকে এই খেলায় যে হারবে তাকে তার সব কথা মেনে চলতে হবে। অবশেষে লিন তার কাছে হেরেই যায়। আর খেলার রুলস অনুযায়ী লিনকে সেটাই করতে হবে যেটা জুফাং বলবে। জুফাং বলে, তোমার ওয়ালেটটা দাও। লিন তার ভাইয়ের থেকে চুরি করে আনা সব টাকাগুলো জুফাং নিয়ে নেয়। পরদিন লিন ক্যান্টিনে গেলে তার টাকা না থাকায় ভালো কোনো খাবার খেতে পারছিল না। ওইদিকে জুফাং তার বন্ধুর সাথে লাঞ্চ করছিল। তখন সেখানে জুফাং তাকে দেখতে পেয়ে কাছে ডাকে। লিন এলে তার বন্ধু বলে, কি খাবে বলো? এটা শুনে লিন এক এক করে অনেকগুলো খাবারের নাম বলে। কিন্তু জুফাং বলে, তুমি এগুলো খেতে পারবে তখনই যখন একটা শর্ত মানবে, আর সেটা হলো আমার নামে 100টা সুনাম করতে হবে। লিন বলে, অসম্ভব, আমি তোমার খাবারই খাবো না। এই বলে চলে যেতে লাগলে লোভনীয় সব খাবার দেখে সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না আর শুরু করে দেয় তার প্রশংসা। 1 নম্বরে বলে, তুমি অনেক এক্সিলেন্ট। 2 নম্বরে বলে, তুমি দেখতে অনেক সুন্দর।
3 নম্বরে বলে, তোমার চোখ সুন্দর, টল ফিগার। ওইদিকে তার ফ্রেন্ড এসব ভিডিও করে যাচ্ছিল। বানিয়ে বানিয়ে প্রশংসা করতে করতে লিন ক্লান্তি হয়ে বাহিরে চলে আসে আর পিলারের উপর তার সমস্ত রাগ ঝাড়তে থাকে। তারপর গিয়ে আবার তার সুনামে ব্যস্ত হয়ে যায়। বলে, তোমার এই জ্যাকেটটা অনেক সুন্দর, তোমার লম্বা লম্বা হাতের আঙুল, এরকম অনেক কিছুই সে বলে। প্রশংসা করতে করতে বেচারি লিন ক্লান্ত হয়ে যায়। 100টা সুনাম বলা শেষ হলে লিন খাবার শুরু করতে চায়, কিন্তু জুফাং তার খাবার সরিয়ে নেয় আর বলে, তুমি এগুলো খেতে পারবে না। এটা শুনে লিন তার কলার চেপে ধরে আর বলে, 100টা প্রশংসা কি তোর নামে এমনি এমনি করেছি? জুফাং তখন বলে, আমি তোকে ভালো খাবারের কথা বলেছি, তাই না? এই নে তোর ভালো খাবার, আর এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই বলে স্পাইসি সব খাবারগুলো নিয়ে অন্য টেবিলে চলে যায়। লিন বাধ্য হয়ে সেই সাদামাটা খাবারটাই খেতে থাকে। রাতে তারা সব ফ্রেন্ডরা মিলে ট্রুথ অর ডিয়ার খেলছিল। তখন তার ফ্রেন্ডরা তাকে ডিয়ার দেয়, তুমি ওই ছেলেটার উইচ্যাট আইডি নিয়ে আসবে। কিন্তু তারা এটা জানতো না যে লিনের সাথে জুফাংয়ের বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক। ডিয়ার অনুযায়ী লিন তার কাছে যায় আর বলে, তোমার উইচ্যাটের আইডিটা দাও। জুফাং তখন বুঝতে পারে কিছু একটা চলছে, তাই সে লিনকে তার আইডিটা দেয় না, বরং বলে, তুমি একটা রাক্ষস। এই বলে তাকে পাঠিয়ে দেয়। লিন তখন মনে মনে প্রচণ্ড ক্ষেপে যেতে থাকে আর দৌড়ে গিয়ে তার কাঁধের উপর উঠে ঘাড়ের মধ্যে একটা কামড় মারে। তার ফ্রেন্ডটা তাকে থামানোর চেষ্টা করে। তখন জুফাং দেখে তার ঘাড় থেকে রক্ত বের হচ্ছে। লিন তখন তাকে ক্যাম্পাসের হসপিটালের দিকে নিয়ে যায়। নিজেই কামড় মেরে আবার নিজেই হসপিটালে নিয়ে যাচ্ছে। সবাই বুঝতে পারে না হচ্ছেটা কি। আসলে তাদের বন্ধুত্বের সম্পর্কটাই এমন। হসপিটালে নিয়ে গেলে রাত অনেক হয়ে যাওয়াতে ভেতরে কোনো ডক্টর থাকে না, তাই সে নিজেই ট্রিটমেন্ট শুরু করে আর বলে, সরি, আমি তোমাকে আঘাত করতে চাইনি। জুফাং বলে, তুই কি বুঝতে পেরেছিস তুই একটা স্টুপিড? তাছাড়া তুই আমাকে ছাড়া বাঁচতে পারবি না। লিন বলে, তুই গিয়ে মর। এই বলে সে চলে যায়। আর হোস্টেলে গেলে সে দেখতে পায় সে যে জুফাং এর কাঁধে উঠে কামড় মেরেছিল সেই ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, আর এই কাজটা জুফাং নিজেই করেছে। তখন সে কি করবে বুঝতে না পেরে চিল্লাতে শুরু করে। তারপর থেকে সে যেখানেই যায় লোকজন সেখানেই তাকে রাক্ষস বলে ডাকতে থাকে। বেচারি শান্তি মতো একটু খেতেও পারে না। তাই বাধ্য হয়ে সে জুফাংয়ের সাথে দেখা করে আর বলে, তুই ভিডিওটা এখনই ডিলিট করে দিবি। কিন্তু জুফাং রাজি না হলে লিন তাকে মারতে চায়, আর তখনই জুফাং সজোরে চিৎকার করে ওঠে। বেচারি লিন দৌড়ে একটা ঝোপের আড়ালে ঢুকে। লিন তখন উপায় না পেয়ে চলে আসে। পরদিন লিন জুফাংয়ের পিঠের মাঝখানে তার উইচ্যাট অ্যাকাউন্টের কোড লাগিয়ে দেয়। তখন সবাই সেটা স্ক্যান করে তার অ্যাকাউন্ট পেয়ে যায়, আর তার অ্যাকাউন্টের প্রোফাইল পিক দেখে সবাই হাসাহাসি করতে থাকে, কারণ সেটাতে জুফাংয়ের ছোটবেলার একটি পিক দেওয়া ছিল। জুফাং বুঝতে পারে এইসব লিন করছে। পরের সিনে জুফাং তার ড্রেসগুলো ওয়াশিং মেশিনে ভিজিয়ে রেখে যায়, আর এর ফাঁকে লিন এসে ছোট্ট একটা লাল রঙের টেডি বিয়ার সেটার মধ্যে ঢুকিয়ে দেয়। পরক্ষণে জুফাং তার কাপড়গুলো নিতে আসলে দেখে সবগুলো ড্রেস লাল হয়ে গিয়েছে, আর সে এবারও বুঝতে পারে এই কুকাণ্ডটা কে করেছে। তখন তার ফ্রেন্ড বলে, এটা খুব সুন্দর একটা পুতুল, আমাকে দাও, আমি আমার বিছানার পাশে সাজিয়ে রাখবো। জুফাং তখন সেটা তার ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে আসে, আর এভাবে তাদের দুজনের মধ্যে একের পর এক টম এন্ড জেরির মতো খেলা চলতে থাকে।
রাতে শাওলিনকে ফোন করে আর বলে, একটা বিড়াল অনেকগুলো বাচ্চা দিয়েছে, আমি ছাদে আসি, তুমি আসো। লিন শাও দুজনেই বিড়াল কুকুর এসব অনেক ভালোবাসে, তাই তাড়াতাড়ি করে লিন সেখানে ছুটে যায় আর বিড়াল ছানাগুলো নিয়ে মজা করতে থাকে। তখন সিকিউরিটি গার্ড এসে ছাদের দরজা বাহির থেকে লকড করে দিয়ে যায়। এটা বুঝতে পেরে তারা চিল্লাতে থাকে, কিন্তু সিকিউরিটি গার্ড আবার কানে শুনতে পায় না। ওইদিকে জুফাংয়ের ফ্রেন্ড বলে, আমি একটু আগে লিনকে দেখেছি একটা হ্যান্ডসাম ছেলের সাথে ডেটে যেতে। তখন জুফাং বলে, অসম্ভব, ও ডেট করবে? ওইদিকে লিন কোনো উপায় না পেয়ে জুফাংকে কল করে। লিনের তখন ঠান্ডা লাগতে শুরু করে। শাও তখন তার জ্যাকেটটি খুলে তাকে পরিয়ে দেয়। জুফাং তাড়াতাড়ি করে সিকিউরিটি গার্ডকে নিয়ে সেখানে চলে আসে আর তাদের দুজনকে এভাবে দেখতে পেয়ে হতবাক হয়ে যায়। জুফাং তখন মনে মনে জেলাসি ফিল করছিল, তাই লিনের শরীর থেকে শাওয়ের জ্যাকেটটা খুলে ছুঁড়ে মারে আর নিজের জ্যাকেটটা খুলে তাকে পরিয়ে দিয়ে সেখান থেকে নিয়ে আসতে থাকে। লিন আসতে আসতে বলে, সে অনেক ভালো ছেলে, তুমি কেন তার সাথে খারাপ ব্যবহার করলে? তাছাড়া সে দেখতে অনেক সুন্দর। জুফাং তো মনে মনে প্রচণ্ড রেগে যাচ্ছিল। লিন বলে, তোমার হেল্প চেয়েছি বলে তুমি অহংকার দেখাচ্ছ, তুমি আর আমার সামনেই আসবে না। এই বলে তার জ্যাকেটটা গা থেকে ছুড়ে দিয়ে চলে আসে। একেই বলে উপকারীর মাকে বাঘে খায়। পরদিন ক্যান্টিনে লিন তার ফ্রেন্ডদের বলে, গতকাল রাতে শাও যখন তার জ্যাকেটটা আমাকে পরিয়ে দিয়েছিল তখন আমার হার্টবিট বেড়ে গিয়েছিল। তখন তার ফ্রেন্ডরা বলে, তাহলে তুই তার প্রেমে পড়েছিস। ওইদিকে জুফাং তার বন্ধুর সাথে মাঠে গেম প্র্যাকটিস করছিল, কিন্তু তার প্র্যাকটিস ঠিকঠাক মতো না হওয়াতে তার বন্ধু বলে, তুই কি লিনকে নিয়ে ভাবছিস? জুফাং বলে, একদমই না। সে বলে, তোকে অনেকটা জেলাসি দেখাচ্ছে, আর তুই যদি জেলাসি ফিল করেই থাকিস তার মানে তুই তাকে ভালোবাসিস। জুফাং তখন লিনের সাথে হাই স্কুলে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে। ক্লাসে লিন আর শাও অনেকটা কাছাকাছি দেখে জুফাং মনে মনে হিংসা করছিল আর একটা ড্রয়িং করছিল। লিন তখন তার থেকে ড্রয়িংটা কেড়ে নিয়ে দেখে সে একটা কুকুরের ছবি এঁকেছে আর তার গায়ে যেই জ্যাকেটটা পরানো ছিল সেটা ছিল শাওয়ের গায়ের জ্যাকেট। লিন তখন এটা দেখে হাসতে থাকে। ক্লাস শেষে জুফাং রাগ করে চলে আসতে থাকে, কিন্তু লিন কি হয়েছে জানতে চাইলে সে কোনোভাবেই তাকে বলে না। সে জুফাংকে গিয়ে জিজ্ঞাসা করে যে ছেলেরা কেমন মেয়েদের পছন্দ করে। জুফাং তখন মনে করে হয়তো লিন তাকে প্রপোজ করার চেষ্টা করছে। জুফাং বলে, লম্বা চুলওয়ালা, লং ড্রেস পরে এমন মেয়েদেরকেই ছেলেরা বেশি পছন্দ করে। তাই সে জুফাংয়ের কথা মতোই লম্বা চুল, সাদা ড্রেস পরে শাওয়ের সামনে আসে। শাও তাকে দেখে অবাক হলেও বলে, তোমাকে খুব সুন্দর লাগছে। কিন্তু তাদের ঘোরাঘুরির এক পর্যায়ে হঠাৎ একটা হাওয়া এসে লিনের মাথার আলগা চুলগুলোকে উড়িয়ে দেয়। লিন তখন খুবই অকাট ফিল করতে থাকে। শাও তখন পরচুলাগুলো নিয়ে তার মাথায় লাগিয়ে দেয় আর বলে, তোমাকে লম্বা চুল হোক বা শর্ট চুল হোক দুটোতেই অনেক সুন্দর লাগে। কিন্তু ফার্স্ট ডেট বলে কথা, লিন অনেক বেশি এক্সাইটেড থাকার কারণে খাবার প্রসেস করতে গিয়ে তার গায়ে এসেই পড়ে।
জুফাং দেখে তারা দুজন একসাথে আসছে। তখন সে বুঝতে পারে লিন তাকে ওইসব কথা কেন জিজ্ঞেস করেছিল। তাই সে বলে, তোকে দেখতে অনেক ভয়ঙ্কর লাগছে। এই বলে সে চলে যায়। পরের সিনে আমরা দেখি লিন তার মায়ের সাথে দেখা করার জন্য তার হসপিটালে আসে, কিন্তু তার মা পেশেন্ট দেখার জন্য গিয়েছে, তাই তার মায়ের চেম্বারে বসে অপেক্ষা করতে থাকে। তখন সে তাদের একটি ফ্যামিলি ফটো দেখতে পায়। লিন বলে, মা আমাদের কতই না মিস করে আর কতই না ভালোবাসে। কিন্তু ছবিটি উল্টাতেই সে আরেকটি ফ্যামিলি ফটো দেখতে পায়। তার মায়ের আরেকটি বিয়ে হয়েছে এবং তার একটি বড় মেয়েও রয়েছে। লিন তো এটা দেখে প্রচণ্ড ভেঙে পড়ে। তখন তার মা সেখানে চলে আসে আর বুঝতে পারে লিন সবকিছু বুঝে গিয়েছে। লিন বলে, তোমার একটি নতুন পরিবারও আছে, তবে এটা কবে থেকে মা? তার মা বলে, 10 বছর আগ থেকেই। লিন এটা শুনে আরও বেশি ভেঙে পড়ে আর বলে, তুমি আমাদের দিনের পর দিন মিথ্যে বলেছ আর বলেছ তুমি কাজের কারণে আমাদের সাথে থাকতে পারো না। আমি আর আমার ভাই তোমার জন্য কেউ না, তারাই তোমার সব। এই বলে কাঁদতে কাঁদতে সে বেরিয়ে পড়ে। অন্যদিকে তার মাও কাঁদতে থাকে। আসলে তার মায়ের সাথে তার বাবার সম্পর্ক ভালো যাচ্ছিল না, আর সে কারণেই তার মা আরেকটি বিয়ে করেছিল। তার মনে হয় আজ এই পৃথিবীর অসহায় মানুষটি কেবল একমাত্র সে। ওইদিকে জুফাং গেমের জন্য ট্রেনিংয়ে যাচ্ছিল। তখন লিনের বাবা ফোন করে বলে লিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাছাড়া তার ফোনের সুইচ অফ। জুফাং তাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে আর লিনকে কল করতে থাকে। লিন দেখে জুফাং বারবার কল করে যাচ্ছে। লিন তখন বাধ্য হয়ে ফোন রিসিভ করে বলে, তুমি ট্রেনিংয়ে যাওনি এখনো? জুফাং তখন চিৎকার করে বলে, এসব বাদ দাও, আগে বলো তুমি কোথায় আছো। লিন কোথায় আছে বলতে না চাইলে জুফাং বলে, তুমি যেখানেই থাকো আমি তোমাকে খুঁজে বের করবই। জুফাংয়ের জোরাজোরিতে লিন তখন তাকে ঠিকানা দিয়ে দেয়। জুফাং তখন সেই ঠিকানায় ছুটে যায় আর রুমে ঢুকে দেখে লিন বক্সে মিউজিক চালিয়ে নাচছে। জুফাং বলে, লিন তুমি থামো। লিন তার কষ্ট ভোলার জন্যই এমনটা করছিল। তখন সে কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। জুফাং তখন তার কষ্ট দেখে অনেক বেশি কষ্ট পেতে থাকে। জুফাং তাকে কাঁধে করে বাড়ি ফিরতে থাকে আর লিন মাতাল হয়ে তার মায়ের কথাগুলি বলতে থাকে। জুফাং আর লিন বাড়ি ফিরে, কিন্তু লিন তার বাবার সাথে তেমন কোনো কথা বলে না। তখন তার বাবা বলে, আমার আর তোমার মায়ের 10 বছর আগেই ডিভোর্স হয়ে গিয়েছিল, কিন্তু তোমাদের পড়াশোনার যাতে ক্ষতি না হয় তাই সে বিষয়টা তোমাদের মা জানাতে নিষেধ করেছিল। আর এই বিষয়টা তার ভাই আগ থেকেই জানতো, এই কারণেই সে তার মাকে তেমন কোনো গুরুত্ব দিত না। তারপর তারা একসাথে খাবার খায়, কিন্তু কারোর মুখেই তেমন কোনো কথা নেই। পরের সিনে জুফাং লিনকে হ্যাপি নিউ ইয়ার উইশ করার জন্য তার বাড়ির নিচে আসে। তখন লিন তাকে দেখে খুশি হয়। জুফাং তাকে খুশি রাখার চেষ্টা করে। পরদিন লিনের মন যাতে ভালো থাকে তাই জুফাং তাকে তাদের বাড়িতে নিয়ে আসে। লিন তখন জুফাংয়ের রুমে ঢুকে দেখে তাদের মুহূর্তগুলো জুফাং ফ্রেমে বন্দি করে রেখেছে আর ভাবে সবাই ছেড়ে চলে গেলেও জুফাং তার পাশেই থাকবে। তখন জুফাং চলে আসে আর তাকে মনের কথাটা বলার চেষ্টা করে, কিন্তু বলতে পারে না।
ছুটি শেষ হলে তারা তাদের ভার্সিটিতে আবার ফিরে যায়। একদিন জুফাং তার অনেকটা ক্লোজ হয়ে যায় আর লিনের হার্টবিট বেড়ে যায়। তাই কি করবে লিন বুঝতে না পেরে সেখান থেকে পালিয়ে আসে। রাতে লিন স্বপ্নে দেখে জুফাং তাকে প্রপোজ করছে, আর যখনই তাকে কিস করতে আসবে ঠিক তখনই তার ঘুম ভেঙে যায়। পরদিন শাও তাকে প্রপোজ করে আর বলে, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু লিন বলে, আমি এই কয়েকদিনের মধ্যে বুঝতে পেরেছি যে আমি জুফাংকে অনেক বেশি ভালোবাসি আর জুফাংই আমার জন্য পারফেক্ট। আমি জুফাংকে অনেক ভালোবাসি। এই বলে তাকে রিজেক্ট করে দেয়। শাও তখন বলে, আমরা কি তাহলে বন্ধু হয়ে থাকতে পারি না? লিন তখন বলে, ঠিক আছে, তা করা যায়। ধীরে ধীরে লিন জুফাং দুজনেই দুজনের প্রেমে মত্ত হয়ে উঠতে থাকে। আজ জুফাংয়ের জন্মদিন, তাই লিন তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক কিনে নিয়ে এসেছে। লিন তাকে বার্থডে গিফট দেয়। তখন জুফাং বলে, আমি বুঝি না তোমার মনে মাঝে মাঝে কি চলে। এই বলে সে তার হুডিটা টান মেরে জিজ্ঞাসা করে, তুমি কি আমার উপর ক্রাশ খেয়েছো? লিন কি বলবে বুঝতে পারে না। জুফাং তখন তার জন্মদিনের উইশে বলে, তুমি আমাকে ভুলে যেতে পারো। এই বলে ক্যান্ডেলগুলো নিভাতে গেলে লিন আগেভাগে নিভিয়ে ফেলে। জুফাং বলে, তুমি এটা কি করলে? লিন বলে, আমি নিভিয়েছি, কারণ এই উইশ সত্য হতে দেওয়া যাবে না। আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। জুফাং তখন তাকে জড়িয়ে ধরে আর যখনই তাকে একটা কিস করতে যাবে ঠিক তখনই জুফাংয়ের বন্ধুরা চলে আসে আর ঘড়ির দিকে তাকিয়ে বলে, আমরা বোধহয় ভুল সময়ে চলে এসেছি। তারপর তারা রুম থেকে বেরিয়ে যেতে গেলে তাদের ফ্রেন্ডরা মজা করতে থাকে। এভাবে তাদের ভার্সিটি লাইফ শেষ হয়ে যায় আর কেটে যায় 6টি বছর। 6 বছর পর জুফাং লিনকে এক রাতে একটা বক্স গিফট করে। লিন সেটা খুলতে গেলে জুফাং বলে, এটা এখনই খোলার সময় হয়নি, সময় হলে আমি বলবো। তখন তারা একটি হোটেল বুক করে একসাথে থাকবে বলে। তখন লিন জুফাংয়ের সাথে একসাথে ঘুমানোর জন্য রেডি হয়ে আগেভাগে বিছানায় শুয়ে পড়ে, কিন্তু জুফাং তো তার সাথে ঘুমাবে না, সে নিচে একটা বিছানা করে শুয়ে পড়ে। লিন তখন কি থেকে কি করবে বুঝে উঠতে পারছিল না, তাই বিরক্ত হয়ে বিছানার এদিক ওদিক গড়াতে থাকে আর হঠাৎ করেই জুফাংয়ের গায়ের উপর পড়ে। পরদিন জুফাং লিনকে একটি সুন্দর প্লেসে নিয়ে যায় আর বলে, এই দিনটা তোমার জন্য অনেক স্পেশাল। তখন সে দেখে তার ভার্সিটির সব বন্ধুরা সেখানে চলে এসেছে, সাথে তার মাও এসেছে। মূলত জুফাংই তাদের ফোন করে আসতে বলেছিল। তখন সে বলে, তোমাকে সেদিন যে বক্সটা দিয়েছিলাম সেটা বের করো। লিন বলে, আমি এটা কি করে খুলবো, এটার পাসওয়ার্ড কি? তখন তার বন্ধুরা এক একজন এক একটা পাসওয়ার্ড বলতে থাকে, কিন্তু কারোর পাসওয়ার্ডই সঠিক হয় না। তখন একজন বলে ওঠে, তোমার নাম দিয়ে ট্রাই করো। লিন দেখে তার নামে পাসওয়ার্ড দিতেই সেটা খুলে যায় আর ভেতরে খুব সুন্দর ডায়মন্ডের একটা রিং। লিন বলে, এটা তো আমার হাতের সাইজের নয়। তখন জুফাং বলে, এটা তো তোমার জন্য নয়, এটা আমার। এই বলে তার জন্য আনা রিংটি বের করে। তারপর দুজন দুজনকে সেটা পরিয়ে দেয়।
কয়েক মাস পর আমরা দেখি লিন এখন প্রেগনেন্ট। তখন সে বলে, আমরা শুধুমাত্র এই গল্পের চরিত্র, ড্রামা শেষ হয়ে গেলে আমাদের ভালোবাসা শেষ হয়ে যাবে না তো? তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? তখন জুফাং বলে, আমাদের এই ভালোবাসা সত্যি, তাই শেষ হবার নয়। আর এখানেই এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়।